এখন আমরা সিদ্ধান্ত নিচ্ছি আমরা এরকম ব্যবসায়ী থেকে আমরা কি নিব না, টাকা নিব না। আমরা হচ্ছে কি জনগণ থেকে কি করব, টাকা নিব, যাতে করে জনগণ পাঁচ দশ বিশ পঞ্চাশ একশো টাকা করে দিবে এবং আমরা ব্যবসায়ীদের কাছে মাথা নত করবো না। এদের নীতি নির্ধারণ করে না, এগুলোতে আমরা মাথা নত করবো না।
ভাইয়া, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ, এখানে সাত লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, দশ দশ টাকার কথা ছিল, মানে একটু ক্রাইসিস, মানে বুঝেন না, ব্যাংকও দিতে চায় না। মানে সাত লাখ টাকা আছে।
ভাই ভাইকে ভাইকে বলছেন কিছু?
হ্যাঁ বলছি, হ্যাঁ আমি বলছিলাম ওনাকে, কিন্তু সাত আছে আপাতত।
সাতের কথা বলছেন? আচ্ছা, মানে এটা ভাই জানতো যে সাত আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, ঠিক আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
জামানত দিতে অস্বীকার করলে এভাবে মারধর আর হুমকি দেন বিএনপির গুলিস্তান ইউনিটের সভাপতি সেলিম। সাথে আছে তার সহযোগী শাকিল। চাঁদা না দিলে দোকান উঠিয়ে দেওয়ার অভিযোগ রয়েছে বিএনপির এই ধরনের পাতি নেতাকর্মীদের বিরুদ্ধে।
বরিশাল শহরের লঞ্চঘাট এলাকায় এই বাগবিতান্ডা ফুটপাতের দোকান থেকে চাঁদা দেয়া না দেয়াকে নিয়ে দোকান প্রতি প্রতিদিন তিনশো টাকা করে চাঁদা দাবি করা হয় বলে অভিযোগ করেন ব্যবসায়ীরা।
আইসে বলে সব রাস্তা নাকি তার, এই জায়গা তার। আমি রাস্তা আপনার কেমন? এই জায়গা আমার।
বাংলাদেশের এখন সবচেয়ে বড় সমস্যাগুলোর মধ্যে থেকে অন্যতম সমস্যা হচ্ছে চাঁদাবাজি। আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত রাজনৈতিক দলরা যখনই বুঝতে পারে যে তারা ক্ষমতার খুব কাছাকাছি চলে গেছে কিংবা একটু ক্ষমতাবান হয়ে গেছে, তখনই তারা জনগণের সাথেই চাঁদাবাজি করা শুরু করে দেয়। আমরা দেখতে পাই যারা নিজেদেরকে রক্ষক বলে দাবি করে, তখন তারাই বক্ষকের ভূমিকায় অবতীর্ণ হয়ে জনগণের কাছ থেকে চাঁদাবাজি করা শুরু করে দেয়। তাহলে এই সমস্ত চাঁদাবাজরা কি জানে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে তাদের জন্য চার ধরনের শাস্তির কথা উল্লেখ করেছেন? যদি রাষ্ট্রটা ইসলামী রাষ্ট্র অনুযায়ী পরিচালিত হয়, কোরআন এবং হাদিস অনুযায়ী যদি পরিচালিত হয়, তাহলে এই সমস্ত চাঁদাবাজদেরকে আল্লাহ তাআলা চার ধরনের যে কোনো এক ধরনের শাস্তির কথা উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা সূরা মাইদার তেত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্নামা জাযাউল্লাযীনা ইউহারিবুনাল্লাহা ওয়া রাসূলাহু ওয়া ইয়াসআউনা ফিল আরদি ফাসাদান আন ইউকাত্তালু আও ইউসাল্লাবু আও তুকাত্তাআ আইদিহিম ওয়া আরজুলুহুম মিন খিলাফিন আও ইউনফাউ মিনাল আরদ যালিকা লাহুম খিজিউন ফিদ দুনিয়া ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেন, রাষ্ট্রটা যদি ইসলামী রাষ্ট্র হয়, ইসলামী খেলাফত অনুযায়ী যদি পরিচালিত হয়, কোরআন ও হাদিস অনুযায়ী যদি পরিচালিত হয়, তাহলে ওই সমস্ত লোকেরা যারা আল্লাহ এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে সংগ্রাম করে এবং এই দুনিয়ার জমিনের মধ্যে ফিতনা ফাসাদ সৃষ্টি করার চেষ্টা করে, দস্যুতা, ডাকাতি, চাঁদাবাজি, ছিনতাই করার চেষ্টা করে, তাদের প্রথম শাস্তি হচ্ছে তাদেরকে হয়তো হত্যা করা হবে, অথবা তাদেরকে শুলিতে চড়ানো হবে, অথবা বিপরীত দিক থেকে তাদের হাত আর পা কেটে ফেলা হবে, অথবা তাদেরকে দেশান্তর করা হবে। তাহলে আল্লাহ তাআলা বলেন, যদি ইসলামী রাষ্ট্র হয় আর কেউ যদি এই চাঁদাবাজের দোষে দোষী সাব্যস্ত হয়, তাহলে কাজী সাহেব তাকে হত্যার নির্দেশ দিবে, সমস্ত মানুষ তার এই হত্যাটা পর্যবেক্ষণ করবে, অথবা তাকে শুলিতে চড়ানো হবে যে দেখো চাঁদাবাজি করলে এই ধরনের শাস্তি, সমস্ত মানুষ এটা দেখবে, অথবা বিপরীত দিক থেকে তার হাত আর পা কেটে ফেলবে, মানুষগুলোকে এগুলো দেখানো হবে, অথবা তাকে সেই দেশ থেকে দেশান্তর করা হবে। এই ধরনের মানুষ আর সেই দেশের মধ্যে থাকার উপযুক্ত আর থাকে না। তাহলে এটা হচ্ছে চাঁদাবাজের শাস্তি, যেটা কোরআনের মধ্যে বর্ণিত হয়েছে। আমরা আমাদের সমাজের মধ্যে অনেক মানুষদেরকে এরকম দেখতে পাই যারা টুপি লাগায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, নামাজ পড়ে মসজিদ থেকে বের হয়ে দোকানে যায়, দোকানে যাওয়ার পর বিভিন্ন ধরনের সামগ্রী সদাই কিনে, কেনার পর যখন দোকানদার টাকা চায় তখন বলে যে টাকা পরে দিব। এই পরে দেওয়ার নাম করে আর কোনো টাকার পয়সা দেওয়া হয় না। আপনাদের কাছে প্রশ্ন, এই সমস্ত নামধারী নামাজিদের নামাজ, রোজা, হজ, যাকাত এগুলি কি কবুল হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস যদি দেখেন, মুসলিম শরীফের আঠারোশো পঁচাশি নম্বর হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন এই ধরনের নামাজ রোজা কোনোটাই তার কাজে আসবে না। মান কানাত ইনদাহু মাজলিমাতুন লিআখিহি মিন ইরজিন আও শাইইন ফালিয়াতাহাল্লালহু মিনহু আল-ইয়াউম ক্বাবলা আল্লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহামুন। যে ব্যক্তির কাছে তার ভাইয়ের কোনো সম্মানহানি বা অন্য কোনো ধরনের জুলুমের বিষয় রয়েছে, সে যেন আজই তা মাফ করিয়ে নেয়, এমন দিনের আগে যেদিন কোনো দিনার বা দিরহাম টাকা পয়সা থাকবে না। নবীজি বলেন, ইন কানা লাহু আমালুন সালিহ উখিযা মিনহু বিকদরি মাজলিমাতিহি ওয়া ইল্লাম তাকুন লাহু হাসানাতুন উখিযা মিন সাইয়্যাতি সাহিবিহি ফাহুমিলা আলাইহি। যদি তার কোনো নেক আমল থাকে তাহলে তার জুলুম অনুযায়ী তা থেকে কেটে নেওয়া হবে, আর যদি তার কোনো নেক আমল না থাকে তাহলে মাজলুম ভাইয়ের গুনাহ তার উপর চাপিয়ে দেওয়া হবে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আপনি যদি অন্যায়ভাবে কারো সম্পত্তি নেন তাহলে আপনার নেক আমলগুলোকে ওই ব্যক্তির আমলনামার মধ্যে দিয়ে দেওয়া হবে। আপনার যদি কোনো নেক আমল না থাকে তার গুনাহগুলোকে আপনার ঘাড়ের মধ্যে চাপিয়ে দেওয়া হবে। কত বড় শাস্তি! শুধুমাত্র ইসলামী রাষ্ট্র ব্যবস্থা, কোরআন অনুযায়ী দেশ পরিচালিত না হওয়ার কারণে আজকে সমাজের রন্ধে রন্ধে মানুষগুলো চাঁদাবাজি করছে, চুরি চামারি ছিনতাই রাহাজানি সবকিছু করছে। যদি ইসলামী রাষ্ট্র হতো, কোরআন ও হাদিস অনুযায়ী যদি দেশ পরিচালিত হতো, তাহলে আমি মনে করি মুহূর্তের মধ্যেই এই ধরনের চাঁদাবাজি বন্ধ হয়ে যেত। তো প্রিয় দর্শক, আপনারা বিষয়টিকে কি মনে করে থাকেন? এই ধরনের চাঁদাবাজি মানুষ কেন করছে অথবা এগুলোর বন্ধের কি পথ আছে? আপনাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্টে আমাদেরকে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। আর আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।